ভাই, ভাবির এমন অবস্থা কবে থেকে হলো? আমি এর আগে এসেছিলাম তখন তো ভাবি ভালোই ছিল।
সে কথা আর শুনিসনি, ভাগ্য খারাপ হলে যা হয়। এই বয়সে আমাদের এত কষ্ট।
কেন ভাই, কি হয়েছে? তোমাদের তো ভালোই চলতো।
কি হয়েছে শুনবি আমাদের এই দুঃখের কথা? তাহলে শোন। ওগো, খুব খিদি লেগেছে, দুটো খেতে দাও, ভাত টাত নাই?
ভাত তো বেশি নাই, অল্প চার দিয়েছে। তুমি হাত মুখ ধুয়ে এসে বসো, আমি নিয়ে এসে দিচ্ছি।
মা মা, খিদে লেগেছে, খেতে দাও।
মা, আমারও খিদে লেগেছে, আমাকেও খেতে দাও।
ওগো, বুড়ি খেয়ে আর বাবু খেয়ে এই ভাতগুলা ভাগ করে দাও। ওগো, আমার তো জুতো ছিঁড়ে গেছে, খালি পায়ে কাজ কাম করতে অসুবিধা হয়েছে। ঘরে যে 150 টাকা ছিল ওই টাকাটা দাও না, এক জোড়া জুতো কিনে আনি।
আব্বা আব্বা, আমারও জুতো ছিঁড়ে গেছে, আমিও জুতো নিব। ছিঁড়া জুতো পরে স্কুলে যাব না।
ঠিক আছে ঠিক আছে, থাম, আমি জুতো কিনি লেসি দিছি।
এ দেখো ল্যাও। আল্লাহ, আমাদের এত অভাবের সংসার, ও এক মাস 2 ধরি খালি পায়ে বেড়াচ্ছে। কষ্ট করে জুতো কেনার লেগে 150 টাকা গুছিয়েছিনু, আবার ছেলেরও জুতো ছিঁড়ে গেছে। ওর জুতো কিনা বাদ দি ছেলের লেগে জুতো কিনতে গেল।
মা, প্রাইভেটে 2 মাসের বেতন বাকি হয়ে গেছে, মাস্টারে বলিছে বেতন লি পড়তে আসবি।
ঠিক আছে, তোর আব্বা আসলে বলছি। বাবু তোরা খেইলে বাইরে অনেক কাজ পড়ে আছে, আমি কাজগুলো সেরে লিগি।
এই দেখো বাবুর জুতোগুলা কিনি লাসনু, কেমন হয়েছে দেখো।
ওগো, আমি তো বুঝতেই পারছি বাড়িতে টাকা পয়সা নাই, কষ্ট করে 150 টাকা গুছিয়েছিনু, তাও আবার বাবুর জুতো কিনে নিয়ে চলে আসলা। আবার বাবু বলছিল প্রাইভেটে 2 মাসের বেতন বাকি আছে, মাস্টার কাল টাকালি পড়তে যেতে বলেছে, এখন কি করে টাকা দিব বলো তো?
তাই তো, পড়াশোনার টাকাও বাকি রাখতে হয় না, আবার ঘরে একটাও টাকা নাই, কি যে করব। এই ঘরে যে 20 কেজি ধান আছে, ওই ধানগুলা বিক্রি করি প্রাইভেটের টাকাটা দিয়ে দিই।
ওগো, ছেলেপিলের মুখের খাবার বিক্রি করি প্রাইভেটের টাকা দিবা?
ঘরে টাকা নাই কি করব, ধান বিক্রি করি প্রাইভেটের টাকাটা দিই। আল্লাহ যেভাবে চালাবে সেভাবে চলবে। আমাকে আবার মাঠে যেতে হবে, দাও ধানের বস্তাটা বিক্রি করে আসি, এসে আবার মাঠে যাব।
মা, প্রাইভেটে যাব, টাকা দাও।
এদালে টাকা।
তোর বাইরে পড়িছে, দে ভেটা দে।
হট, আমার দাগে বাড়িছে, ভেটা দে তুই।
দাঁড়া, আমি দাগ টানছি, ঠেকছে কি দেখ। এটা দেখ বাইরে, দে ভেটা দে।
না, আমার দাগে বাড়িছে, তুই ভেটা দে, না ঠাপ খাবি।
তুই আমাকে গাল দিলি কেন? থাম, তোর হয়েছে।
তুই আমাকে মারলি, থাম আমি আব্বাকে ডেকে আসছি।
এই, তুই আমার ছেলেকে মেরেছিস, ছোট লোকের বাচ্চা।
আপনার ছেলে তাকে গাল দিয়েছে, তার লাগি তো মেরেছি।
এক চিন ছেলে, তোর মুখে মুখে কথা।
আরে সাইদকে মন্টির আব্বা এভাবে মারছে কেনে? যাই ছোট আব্বাকে বলে আসি। ছোট আব্বা, ছোট আব্বা, সাইদকে মন্টির আব্বা ধরি মারছে।
কেনে রে, কিসের লেগে মারছে? চদিনই দেখি। এই থামো থামো, তুমি আমার ছেলেকে এইভাবে ধরি মারছো কেনে?
তোমার ছেলেকে মারবো না? দেখো দিনি তোমার ছেলে আমার ছেলেকে মেরে কি করে দিয়েছে।
তুমি একটা ছেলের বাপ হয়ে আর একটা ছেলেকে কিভাবে মারলা, তোমার লজ্জা লাগলো না? ওরা ছেলে ছেলে মারামারি করেছে, আবার ওরাই এক হবে।
তোমার ছেলের সাথে আর আমার ছেলেকে মিশতে দেবো তাই যে ওরা এক হবে? তোমার ছেলে যা শয়তান, ওরকম ছেলে পাড়াতে একটাও নাই।
এই তোকে আমি এই শিক্ষা দিয়েছি, তোর লেগে কেন আমাকে লোকের কাছে কথা শুনতে হবে? আমি বাসি ভাত ফুদি খাবো, তাও আমি লোকের মুখে কথা শুনবো না।
ওগো, তুমি ছেলেটাকে এভাবে মারো না। লোকের কথা শুনে তুমি ছেলেটাকে এভাবে মারছো কেন? আগে বাবুকে সুদাবার তো কি হয়েছে?
ওকে মারবো না তো কি করবো? তুমি জানো না আমার এসব ভালো লাগে না। আজ যদি আমার টাকা থাকতো তাহলে আমার ছেলেটার গায়ে হাত দেওয়ার আগে একবার ভাবতো। আজ আমি গরিব, আমার মাথায় তেল নাই বলি আমার ছেলেটাকে এইভাবে মেরেছে ও। শোন বাবু, তোকে যদি আর ওর সাথে মিশতে দেখি তাহলে বুঝতে পারবি। চ বাড়ি চ।
মন্টির আব্বা মেরি ছেলেটার পিঠে দাগ করে দিচ্ছে, তার উপরে আবার তুমি মারলা। দেখো দিনি ছেলেটার পিঠে কি দগড়া দগড়া দাগ হয়ে গেছে।
বাবু, তোকে যে মারগুলা মেরেছি, তোর পিঠে যা লেগেছে তার থেকে বেশি আঘাত আমার এই বুকে লেগেছে। আমরা যে গরিব, তাই সমাজের বুকে আমাদের হয়তো মূল্য নাই। আমি যেভাবেই হোক তোকে কষ্ট করি মানুষের মতন মানুষ করে তুলব। সেদিন আর আমাদের এই কষ্ট থাকবে না রে বাপ, সেদিন আর আমাদের এই কষ্ট থাকবে না।
ওগো, তোমার গায়ে তো খুব জ্বর, তোমাকে কাজকাম কিছু করতে হবে না। বাবুরা প্রাইভেট থেকে বাড়ি আসলে খাই দাই স্কুলে পাঠিয়ে দিও। আমি মাঠে থেকে এসি কাজগুলা করছি।
ঠিক আছে।
মা, খেতে দাও, আমরা দুই ভাই বোন একসঙ্গে খেয়ে স্কুলে যাব।
ঠিক আছে বস, খেতে দিচ্ছি। এদালে খেইলে। বাবু, আমার খুব শরীর খারাপ করছে, তোরা একা একা গা ধুইলে গা, আমি জামা প্যান্ট পরে দিচ্ছি।
ঠিক আছে মা।
মা, আমরা স্কুলে চলে গেলাম।
ঠিক আছে যা।
প্রীতি, তোমার এখনো জ্বর কমেনি? এই লাও ওষুধটা খেয়ে লাও। ওষুধ তো ফুরি গেছে, তুমি শুই থাকো, আমি বাকি ওষুধগুলা বাজার থেকে নিয়ে আসছি।
কি হলো মা, তোমার কি হলো? তুমি এরকম করছো কেন?
বাবু, আমার খুব শরীর খারাপ করছে, মাথায় একটু পানি দিয়ে দে।